আচ্ছা দেখো, <coughs> সরি, আমরা এতগুলো সমীকরণ কিসের জন্য সমাধান করাবো জানো? যাতে তোমাদের মানে অসুবিধা না হয় কোনো, যাতে তোমরা এই এক ভিডিওর মাধ্যমে সব সমীকরণ সমাধান করা শিখে যাও। অনেকে তো পারো, কিন্তু বেশিরভাগ ছেলেপেলেরাই পারো না, অনেকে আর কমেন্টস করে, সেজন্য আর কি ভিডিওটা বানানো। তো দেখো, যারা পারো তারা স্কিপ করে যাও, সমস্যা নেই, আর যারা না পারো তারা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো এটা কীভাবে ইনপুট করবে। এটা যদি এখানে ইনপুট করো, মনে করো এরকম যদি ইনপুট করো যে মাইনাস এক্স দিলা, তুমি মাইনাস এক্স দিলা, দিয়ে এরপর এখান থেকে কিন্তু তুমি সমান সমান আনতে পারবা না, ঠিক আছে? তো তোমার সমান সমান আনার জন্য হোমে প্রেস করতে হবে, এরপর হচ্ছে তোমার ইকুয়েশনে যেতে হবে। ইকুয়েশনে যেয়ে এরপর এই যে সলভারের যে অপশনটা না, এখানে প্রেস করতে হবে। সমান সমানে প্রেস করতে পারো, ওকেতেও প্রেস করতে পারো। তো আমি ওকেতে প্রেস করি। তো প্রেস করে এখন আমাদের এই যে জিনিসটা আছে না, মানে এই ম্যাথটা, এটা আমরা এখন ইনপুট করব। তো সেভেন ইনভার্স এক্স মাইনাস দিতে হবে এক্স, তারপর হচ্ছে তোমার শিফট প্রেস করবা, এরপর প্রথম ব্র্যাকেটে চাপ দেবা, তাহলে হচ্ছে তোমার সমান সমান এসে যাবে। তো এসে গেল, ঠিক আছে। এখন আমরা ভগ্নাংশে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখন এক উপরে, নিচে আছে তোমার দুই চার শূন্য এক, তো দিলাম। এখন যদি আমি সমান সমানে প্রেস করি, প্রেস করার পরে তোমরা যদি এই যে নিচের যে অপশনটা আছে সেখানে যদি প্রেস করো, তাহলে তোমার কিসের মান আসবে বলো তো? এক্সের যে মান না সেটা এসে যাবে। তো এখানে এক্সের মান কত বলো? চার, ঠিক আছে। তাই আমাদের এক নাম্বার শেষ, এখন আমরা দুই নাম্বার করব। সবাই খেয়াল করে দেখতে থাকো, ঠিক আছে? তো এখানে কি লেখা আছে? Seven nine plus one, sorry nine n plus one, nine এর পাওয়ার হবে তোমার এন প্লাস ওয়ান। তো আমাদের এখানে এন নাই, ঠিক আছে? তো এই যে এটা তো একটা চলক নাকি, তো এর বদলে তো আমি এক্স ধরে নিতে পারি। তো এক্স ধরলাম, প্লাস দিলাম ওয়ান, তো ঠিক আছে। এখন আমি সমান সমান প্রেস করলাম, দুইশো তেতাল্লিশ সমান সমান এই যে দেখো কত আসছে, ওয়ান পয়েন্ট ফাইভ। এখন ওয়ান পয়েন্ট ফাইভ মানে কি জানো? সেটা তো আমরা সবাই জানি নাকি? তো মনে করো যে এমন একটা মান আসলো যেটা আমি পারি না, তো মনে করো ওয়ান পয়েন্ট ফাইভই সেটা। তো ওয়ান পয়েন্ট ফাইভ সমান সমান চাপ দিলাম, তো দেখো থ্রি বাই টু, এটা হচ্ছে তোমার ভগ্নাংশ আকার, মানে স্ট্যান্ডার্ড ফর্ম এই যেটার। আর যদি তুমি আবার যদি ডেসিমালে নিতে চাও নিতে পারো, কোনো সমস্যা নেই, ওয়ান পয়েন্ট ফাইভ। তো দেখো সরি দুই গেল, এরপর হচ্ছে আমাদের তিন। তো ইনপুট করতে হবে আগে টু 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 এর পাওয়ার হচ্ছে তোমার থ্রি এক্স, এরপর হচ্ছে তোমার প্লাস টু সমান সমান হচ্ছে তোমার, সরি এখানে হবে না, একটু কার্সারটাকে নিচে নামিয়ে এরপর যদি আমি সমান সমান প্রেস করি সমান সমান ষোলো, দেখো কত আসছে জিরো পয়েন্ট সিক্স সিক্স, মানে এক্সের যে মানটা সেটা হচ্ছে তোমার জিরো পয়েন্ট সিক্স সিক্স, এটা হচ্ছে তোমার যশোর বোর্ডে আসছিল। তো জিরো পয়েন্ট সিক্স সিক্স মানে কত, যদি আমি এটাকে ভগ্নাংশে নেই তাহলে এখানে ক্যালকুলেটারে তেত্রিশ বাই পঞ্চাশ আসে। তো তোমরা চাইলে, আমি জানি না এটার যে এক্সাক্ট যে উত্তরটা সেটা কি, ঠিক আছে, তো তোমরা চাইলে ভগ্নাংশেও রাখতে পারো বা ডেসিমেলও নিতে পারো, কোনো সমস্যা নেই। আবার ইকুয়েশনে গেলাম যে সলভার, এরপর হচ্ছে তোমার চার number one by three inverse x, সরি এখানে একটা সমান সমান হবে এইটটি ওয়ান। এগুলো কিন্তু করা খুবই সহজ, ঠিক আছে, যদি একবার বুঝে ফেলো তাহলে এখানে হবে এক্স এর মান হবে ফোর। এবার আছে পাঁচ number two to the power x সমান সমান, সরি এখানে হবে না, কার্সারটাকে নিচে, সমান সমান হবে তোমার one by eight, one by eight. দেখো কত আসে, এখানে আসবে তোমার মাইনাস থ্রি, এটা ঢাকা বোর্ডে আসছিল, এখানে হচ্ছে তোমার মাইনাস থ্রি আসবে, ঠিক আছে, এই যে পাঁচ নাম্বারটা। আচ্ছা গেল। এখন আমরা কয় নাম্বার করবো বলো? ছয় নাম্বার করব। তো এখানে কি লেখা আছে, আবার ইকুয়েশনে যেতে হবে, ইকুয়েশনে যেতে সলভার। এখানে হবে তোমার রুট ওভার টু, এরপর হবে তোমার এর পাওয়ারাই হবে এক্স প্লাস ওয়ান গেল। এখন যদি আমি সমান সমান প্রেস করি, সমান সমান প্রেস করলাম, প্রেস করার পরে এখানে হবে ষোলো। তো এখন যদি আমি এক্সের মান বের করি, এক্সের মানটা যেটা আসবে সেটা হচ্ছে তোমার সাত, ছয় গেল। এরপর হচ্ছে আমার সর্বশেষ মানে সাত নম্বর ম্যাথ। এখানে কি বলতো, এটা হয়তো তোমাদের দিতে ঝামেলা হতে পারে, কিন্তু ঝামেলার কোনো কারণ নাই। দেখো আমি কীভাবে কি করি, খেয়াল করে দেখো একটু। ব্র্যাকেট দিলাম, এরপরে এই যে পাশের যে মানে এই যে এগারো যে দেওয়া আছে এটা কীভাবে দিবে দেখো, এই শিফট প্রেস করবে, এরপর হচ্ছে এখানে প্রেস করবা, শিফট প্রেস করে তারপরে এই যে রুট ওভারে প্রেস করবে, প্রেস করার পরে এখানে তোমরা এগারো দিতে পারো, এগারো নিচে কত পাঁচ, এরপর হচ্ছে ব্র্যাকেট উপরে হবে ফাইভ এক্স মাইনাস টু, ঠিক আছে। এখন যদি আমরা সমান সমান প্রেস করি, প্রেস করার পরে হচ্ছে তোমার এখানে যেটা হবে উপরে পাঁচ, আবারও হয়েছে তোমরা শিফটে প্রেস করবে আর এটাই প্রেস করবে তাহলেই হবে, শিফটে প্রেস করলে হয়ে যাবে। এরপর হচ্ছে তোমার পাঁচ, উপরে হবে তোমার টু এক্স প্লাস ওয়ান। তো দেখো এক্সের মান কিন্তু এখন বের হয়ে যাবে, সরি এখানে ভুল হয়েছে। আচ্ছা দেখো এক্সের মান কি আসে, একটু দেরি করছে কারণ একটু অনেক বড় ম্যাথ তো সেজন্য। তো ছোটোখাটো হইলে হচ্ছে তোমার খুব তাড়াতাড়ি বের হয়ে যায়। আচ্ছা এখানে কি আসছে দেখো তো, তেষট্টি পয়েন্ট ফোর এইট, যেটা হচ্ছে তোমার ডেসিমাল, ঠিক আছে। তো ডেসিমাল এটাকে তোমরা যদি স্ট্যান্ডার্ড ফর্মে নেও তাহলে যেটা আসবে, আবারও সময় নিচ্ছে, ওয়েট করো একটু সবাই। তো দেখো minus one minus one two five, আচ্ছা এটা এরকম আসতেছে কেন? আচ্ছা যাই হোক, এগুলা অন্য মানগুলো আসতেছে, আমি খুবই দুঃখিত এর জন্য। আর দেখো এটা একটু বড় ম্যাথ তো, এটা ক্যালকুলেটর দিয়ে করতে একটু অসুবিধা হতে পারে, তো তবে তোমরা যদি খাতায় করো তাহলে কিন্তু করলে করতে পারো, ঠিক আছে। তো ম্যাথটা একটু বড় হয়ে গেছে ক্যালকুলেটরের পক্ষে। আর যদি তোমরা ডেসিমাল নাও তাহলে তোমরা ডেসিমাল ওই যে যে মানটা আসছে না প্রথমে ওইটা তোমরা নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।